ডায়াবেটিক্সের সমস্যার সমাধান মাত্র সাত দিনে ইনশাল্লাহ। সুগার লেভেল যতই থাকুক, পাঁচ থেকে সাত আটে চলে আসবে। ইনসুলিন নিয়ে থাকলে সেটাও ছেড়ে দিতে পারবেন। আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি আমাদের এই DiaFix, যা ঔষধ প্রশাসন থেকে লাইসেন্স প্রাপ্ত এবং মানি ব্যাক গ্যারেন্টি যুক্ত। আসসালামু আলাইকুম, আমি এইচ এম নুমান, কাজ করছি আশিফা অর্গানিক কেয়ারের সাথে। যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স এবং বংশে ডায়াবেটিক্স আছে, তারা প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনবেন। ঘন ঘন প্রস্রাব, স্বাস্থ্য ভেঙে যাওয়া, হাই প্রেশার, যৌন সমস্যা, ওজন কমে যাওয়া, ঘুম কম হওয়া, শরীরে আগের মতো শক্তি না পাওয়া, এগুলা কিন্তু বড় লক্ষণ। মানি ব্যাক গ্যারেন্টি সহ আমরা আশিফা অর্গানিক কেয়ার আপনাকে দিচ্ছি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের আয়ুর্বেদিক ক্যাপসুল DiaFix, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক ও আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। কিছু নিয়ম মেনে চলুন এবং খাবার কন্ট্রোল করুন এবং নিয়মিত DiaFix ক্যাপসুলটি সেবন করুন। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে এবং জটিলতা থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ।